সাইকেল তো গ্যারেজে রেখেছি কখন।
ধাক্কা মেরে ফেলে দিয়েছে, বলছি তো বারবার। অফিসাররা তাদের দেখলে আমি
আমরা 2 ঘন্টা হয়ে গেল অবরোধ চালিয়ে যাচ্ছি, আমাদের আন্দোলন অবরোধ এখনো চলবে।
রানিং ট্রেনে হকারদের উপর জুলুম আরপিএফ এর প্রতিবাদে মানকুণ্ডু স্টেশনে অবরোধ। ঘটনাস্থলে আরপিএফ জিআরপি, ট্রেন চলাচল বন্ধ। জাতীয় বাংলা সম্মেলন হকারদের সংগঠনের পক্ষ থেকে Mankundu station অবরোধ করে বিক্ষোভ চলছে। হকারদের অভিযোগ, চলন্ত ট্রেনে আরপিএফ তাদের জরিমানা করে, জোর করে ট্রেন থেকে নামিয়ে দেয়। হাওড়া বর্ধমান মেন শাখায় শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে বেশ কয়েকজন হকারকে আটক করা হয়। তাদের নিঃশর্তে মুক্তির দাবিতে অবরোধ চলছে। 12:45 থেকে অবরোধ শুরু হয়।
ব্যান্ডেল না, 10টা 5 বর্ধমান যেটা ছাড়ছে, 10টা 5 যেটা আপনার হাওড়া থেকে ছাড়ছে, ওটা বর্ধমান যায় হাওড়া থেকে। ওই গাড়িতে আমায় অ্যাটাক করেছে 3টে অফিসার, আরপিএফ অফিসার। আজকে আমি মারা যেতাম। আমার বাড়ির লোক শুনে how how করে ট্রেন চলছে না বলে আসতে পারছে না, তারা এসে মগরা এসে আটকে আছে।
বলছে যে তোমরা হকারি করতে পারবে না। কেন? হকারি করতে হলে রেলকে একটা টাকা দিতে হবে। আমরা বলছি একটা গরিব মানুষ, আমরা টাকা দেবো কোথা থেকে? আমরা গরিব মানুষ, টাকা দেওয়ার ক্ষমতা নেই। আর যদি তোমরা প্রশাসনকে টাকা না দাও তাহলে তোমাদের নামে আমরা কেস দেবো, থানায় চলো। এই বলে থানায় নিয়ে গেছে। আমাদের শেওড়াফুলিতে 10টা হকারকে নিয়ে গেছে, নিয়ে ওরা কেস দিয়েছে। ব্যান্ডেলে 6টা হকারকে ধরে নিয়ে গেছে আজকে, এবং এই 10টা আর 6টা 16টা হকারকে ধরেছে। বালিতে নিয়েছে 3টে। আজকে এরা মানে এরা সকাল থেকে চলছে।
এটা কি সকাল থেকে চলছে?
এরা এখানে ওই হকার যত সময় আমাদের ছেড়ে না দেবে আমরা গাড়ি চলতে দেবো না।
এখানে আপনারা কি করছেন? আচ্ছা,
হকারদের ছেড়ে দেবে, আমরা গাড়ি ছেড়ে দেবো। কারণ গাড়ি আমাদের মা বাবা, প্যাসেঞ্জার আমাদের লক্ষ্মী এবং নারায়ণ। তাদের পয়সা কিছু বিক্রি করে আমরা করে খাচ্ছি, তারা আমাদের মা বাবার থেকেও বেশি, কারণ তাদের পয়সা চলছি।
মানে রানিং ট্রেনে আপনারা হকারি করছেন?
হ্যাঁ, রানিং ট্রেন হকারি করি। প্যাসেঞ্জারের ক্ষতি হওয়া মানে আমাদের ক্ষতি হওয়া। আমরা চাই প্যাসেঞ্জারের ক্ষতি না হোক, আমাদের হকার ছেড়ে দিক, আমরা গাড়ি ছেড়ে দেবো। গাড়ি আমাদের মা বাবার থেকেও বেশি।
কি কারণে অবরোধ হলো?
লাস্ট আমরা অবরোধ শুরু করেছিলাম 12টা থেকে, এখন বাজে হচ্ছে প্রায় 2:30 বাজতে যায়। 2.5 ঘন্টার মতো আমরা অবরোধ চালিয়েছি। আমাদের দাবি ছিল শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে 3টে আরপিএফ পোস্টে আমাদের প্রচুর হকারকে ধরা হয়েছে। হকারদেরকে ধরে শুধুমাত্র তারা রেলে হকারি করে বলে তাদেরকে ধরে তাদেরকে গালিগালাজ করা হয়েছে এবং তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমাদের সংগঠনের কিছু সদস্যরা আরপিএফ এর সাথে কথা বলতে যাওয়ায় তাদেরকে উল্টো পাল্টাভাবে কথা বলা হয়েছে। একজন মহিলার ব্লাউজ এখান থেকে ছিঁড়ে গেছে, এমনভাবে তারা গায়ে হাত দিয়েছেন, মারধর পর্যন্ত করা হয়েছে, চড় মারা হয়েছে, মোবাইল কেড়ে নেওয়া হচ্ছে।
আজকে আরপিএফ যদি মনে করে, বিজেপি আরএসএস যদি মনে করে, তারা আজকে কেন্দ্রে সরকারে বসে আছে বলে রেলের হকারদের ওপর, বাঙালি রেলের হকারদের ওপর শুধু বাঙালি বলে বাংলায় বসে আরপিএফ এর দ্বারা অত্যাচার করবে, তাহলে ওরা ভুলে যাচ্ছে আজকে বাংলার মাটি হচ্ছে আন্দোলনের মাটি। আমাদের হকারদেরকে ধরা হয়েছিল, কিন্তু এখানে লোকাল থানার পুলিশ, আইসি এসছেন এবং অফিসার এসছেন, জিআরপিওসি এসছেন, ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে হকারদেরকে ছেড়ে দেওয়া হবে। আমাদের অর্ধেক হকারকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাদ বাকি হকারদেরকে ছেড়ে দেওয়া হবে। তাই আমরা এই অবরোধ তুলেছি, কিন্তু আগামী দিনে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে যদি আমাদের বাকি হকারদের উপর অত্যাচার করা হয়।